প্রথম প্রশ্ন অ্যান্সার দিই, bpl খেলি নাই আসলে, এটা তো আমার হাতে না আসলে, এটা যার যার টিমের ব্যাপার, সে ওদের ওদের প্ল্যানিংয়ের বিষয় আর কি। টিম চান্স পাইনি, আবার চান্স পেয়েছি, এটা আমার কামব্যাক আছে bpl এর জন্য। আর বাংলা টাইগার্স যেটা বলছেন যেটা আমার রোল ছিল, টিমের রোল। আর t10 খুব ফাস্ট খেলা আসলে ভাই, এখানে ডিফেন্স বা বল দেখার টাইম নাই, যেটা আমি জিম্বাবুয়েতে বুঝেছি। প্রথম দুই ম্যাচ বোঝার পরে বুঝছেন এখানে আসলে টাইম নেওয়ার সময় নাই। তো এটা খুব ভালো একটা হ্যাবিট আমার জন্য, বিশেষ করে আমি যে লেভেলে খেলি বা যে পজিশনে খেলি, আমার গেম চেঞ্জটা খুব ভালো হয়েছে। এবং রাজশাহীতে যে প্র্যাকটিসটা করেছি আমি, এখান থেকে কনফিডেন্স নিয়ে আমি বাংলা টাইগার্সে গেছি, এটাই ইউটিলাইজ করেছি, চেষ্টা করেছি এখান থেকে কীভাবে রান করা যায়, কীভাবে আমার স্ট্রাইকটা বাড়ানো বেড়ানো যায়, আর টিমের হিসেবে টিম হিসেবে খেলে খেলা যায়। তো এই জন্য হয়তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ফ্লেক্সিবল রোল বলতে t20 আসলে নয়, সব কিছু একশো বিশটা বলে খেলা, রাফ অ্যান্ড রাফ অ্যান্ড টাফে খেলা। t10 খেলার পরে t20 মনে হচ্ছে অনেক বড় খেলা মনে হচ্ছে আমার কাছে এখন, বাট t20 একটা দশ ওভার দশ ওভার একটা একটা প্ল্যানিং খেলা আছে, প্রথম সিক্স ওভার, প্রথম তারপর ছয় ওভার, সাত ওভার। তো আমি আবার বলছি যে কোচ আর ক্যাপ্টেন যে রোল দিবে আমাকে, সেটা আমি চেষ্টা করবো পালন করার জন্য এবং সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করবো। এটা বড় হোক বা ছোটো হোক বা ছোটো হোক টার্গেট হোক বড় টার্গেট হোক, খেলার চেষ্টা করবো সিচুয়েশন অনুযায়ী। চেষ্টা করবো। টিম অনুযায়ী আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, লোকালও ভালো কালেকশন এবং বিদেশি ভালো কালেকশন যারা এখন পর্যন্ত খেলছে এবং ইনপুট ভালো তাদের বিদেশি হয়ে। লোকাল যারা আছে তারা চেষ্টা করবো আমরা বিদেশি সাপোর্ট না নেওয়ার জন্য, এবং আমার যে রোলটা আমাকে যদি টিম যে রোল দিবে, হেড কোচ যে রোল দিবে, সেটা চেষ্টা করবো পালন করার জন্য। কনফিডেন্সটা অবশ্যই বেড়েছে, যেহেতু একটা ভালো টুর্নামেন্ট গেছে আমার, যতটুকুই খেলি না কেন আমার কাছে মনে হয় আমি কনফিডেন্সটা ফিরে পেয়েছি। না, প্রমাণ তো ভাই আগে করেছি অনেক আগে, বাট আমি নিজেকে মেলে ধরতে পারি, এটা ইম্পর্টেন্ট আমার জন্য, লাইফের জন্য। আর কনফিডেন্স যেটা বললেন যে আমি একটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি শ্রীলঙ্কাতে, ওইটা ইন্টারন্যাশনালের মধ্যে ধরা পড়ে। তো নার্ভাসটা I hope যে নার্ভাস হবো ইনশাল্লাহ, দু একটা ভালো রান করতে পারলে আমার কনফিডেন্স আরও বিল্ড আপ করবে এবং টিমের যে রোল থাকবে আমার, যে টিমের যে সিচুয়েশন থাকবে সেটা অনুযায়ী খেলার চেষ্টা।